দিন আগে না রাত আগে, দিন আগে না রাত আগে, সময় কাটে বিষণ্ণতায় জেগে। আগামীর দিনগুলো হোক সকল কর্ম ও ইতিবাচক পরিবর্তনের। অতীত যাই হোক মনোবল, শক্তি সঞ্চয়ে দিন হোক উজ্জ্বলতর। অসময়ে আত্মবিস্মৃত হয়ে মনোদেয়া চরমে ওঠে। অসহিংসু মনোভাবের পরিবর্তন অজান্তেই ঘটে। নীরবে নিভৃতে, নীরবে নিভৃতে গোপন বাঁধনে রুদ্রতা জাগে কেন মনে? দিনমা নিরবধি, দিনমা নিরবধি, নিরবিচ্ছিন্ন নিবিষ্ট প্রতিসাম্য অর্জনে। সুনিশ্চিত গন্তব্য হৃদয় নিংড়ন কান্না নিত্যদিন নয়নে। সুদীর্ঘ সময় ধরে যাপিত স্বপ্নের কথা শুধুই জাগে মনে। সুদীর্ঘ সময় ধরে যাপিত স্বপ্নের কথা শুধুই জাগে মনে। কখনো বিত্তের কাছে, কখনো বিত্তের কাছে আত্মসম্মান বোধ বিক্রি হবে না। মনুষ্যত্ব দেবতেরই রূপান্তর, মনুষ্যত্ব দেবতেরই রূপান্তর। হীনমন্যতা, হীনমন্যতা ভোগ বিলাসের না, হীনমন্যতা ভোগ বিলাসের না। পথ চলা জীবনে আত্মসম্মান বোধ বজায় রাখি। লালিত পথ উপহার লোভে নিজের মর্যাদায় বিরচিত থাকি। চলো ফিরে যাই মনের মন্দিরে, চলো ফিরে যাই মনের মন্দিরে, দেরিতে হলেও একই শুরু জনতার কাতারে। সংশোধিত, সংশোধিত প্রচেষ্টার মহড়া জোরে সোরে চালিয়ে জাতীয় স্বীকৃতির জন্য পথ চলা সুন্দর করে শিক্ষালয়ে, করে শিক্ষালয়ে।